W W fight, W W fight চলতেছে। W W fight. এই মারামারি শেষ হয়েছে? মারামারি শেষ হয়েছে? শেষ শেষ, আর না, আর ডাব্লু ডাব্লু ফাইট করবি না। আদি শেষ। বড়টারে এক ধাক্কা দিয়ে ফেলাই দিল। দেখছেন? এই ছোটটার কি শক্তি, এই ছোটটার কি শক্তি, বাপ রে বাপ। ডাব্লু ডাব্লু ফাইটে ফার্স্ট হয়েছে।
হয় নাই এখনো।
আর করা লাগবে না, ডাব্লু ডাব্লু ফাইট শেষ। ডাব্লু ডাব্লু ফাইটে একদম ওরে জাগায় নিয়ে আসলো। বাপ রে বাপ, কি শক্তি! বসে নাই কিন্তু সোফায়। ওমা, ফেল হয়ে গেছে। ডাব্লু ডাব্লু তে আদি ফার্স্ট হয়ে গেছে। হাত জাগাও আদি। ফার্স্ট, ফার্স্ট আদি ফার্স্ট ডাব্লু ডাব্লুতে, ডাব্লু ডাব্লুতে ফার্স্ট। দি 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 দি। ফার্স্ট ডাব্লু ডাব্লুতে আদি ফার্স্ট। আদি তুমি ফার্স্ট। আর না, আর মারামারি না। আর না, আর না।